Hey everyone, welcome back to my another blog. Today we are at Oriocenter, one of the biggest mall in Europe.
তো আজকে আমরা এই শপিং মলে দেখি কোনো কিছু কিনতে পারি কিনা অফারে, আর একটু ঘোরাঘুরি করব, তারপরে খাওয়া দাওয়া। Let's go. Wow guys, look at this, কত বড় একটা শপিং মল। মনে হইতেছে যে একটা বিল্ডিং এর মধ্যে পুরা একটা শহর। প্রথমে আমরা ঢুকতেছি একটা জুতার দোকানে, দেখি এখানে কোনো অফার আছে কিনা। রায়ান, তোমার কি কোনো কিছু লাগবে? এখানে একটা জুতার অফার আছে, 50% অফার। তো দাঁড়াও, এখন আমি এটা ট্রাই করে দেখি, যদি এটা আমার পছন্দ হয় আর রায়ান যদি এটা ওকে দেয়, তাহলে আমি অবশ্যই জুতাটা এখন কিনবো। আর আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে জুতাটা কেমন হয়েছে। রায়ান দেখো তো এটা কি তোমার পছন্দ হয়েছে নাকি? ওকে, রায়ান যেহেতু এটা ওকে বলছে, তো এখন আমি জুতাটা কিনতেছি। এই তো আরেক জোড়া জুতা পাইছি অফারে, এটা আমার বউ পছন্দ করতেছে, তো দেখি ওর জন্য এটা নিয়ে নেই। তো 20% অফার, যদি আরেকটু বেশি অফার থাকতো তাহলে আরেকটু ভালো হইতো। যাক, পছন্দ যেহেতু করছে তো কিনে নিই এটাও। এখানে দূর থেকে দেখা গেছে যে 50% অফার, কিন্তু আসলে 50% অফার না। আর এখানে যেই দামটা আছে এটা থেকে আরো 50% অফার দিলে এটা কিনা যাইতে পারে।
ও, আর আমার এই ফর্নটা অনেক দরকার ছিল বাসায়, অনেকদিন যাবতই একটা ফর্ন কিনবো চিন্তা করতেছি, কিন্তু এখন ওটার প্রাইস অনেক high.
Arhan, look at this! <laughs> Batti 5.
বাচ্চারা তো খুবই খুশি, বাচ্চারা এখন অনেকদিন পর একটু বাসা থেকে বের হইছে, তো ওরা এখন অনেক মজা করতেছে। আর যেহেতু আমরা বাইরে যাইতে পারতেছিলাম না কয়েকদিন যাবত, অনেক ঠান্ডা ইতালিতে, সো এখন ওরা এই বিল্ডিং এর ভিতরে, শপিং মলের ভিতরেই ওরা অনেক মজা করতেছে। আমাদের কাছে জিনিসটা ভালো লাগতেছে। ওকে, তাহলে এবার চলো, এবার আমরা যাই আমাদের লাস্ট ডেস্টিনেশন। গাইস, আমরা এখন চলে আসছি সবচাইতে একটা এক্সাইটেড এবং কমপ্লিকেটেড জায়গাতে, যেখানে আসলে খাবারের জায়গাটা। এখানে আমরা এখন ডিসিশন নিব কে কি খাবে। দেখি এখানে আছে মোমোস, পিৎজা, সুশি, অনেক কিছুই আছে, বাট দেখি এখন ডিসিশন নেওয়ার পালা কে কি খাবে। সরি গাইস, আমাদের খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, তো এখন আমরা এখানে বসেছিলাম, আমি ক্যামেরাটা হাতে নিছি, তখন আমার মনে হয়েছে যে আয় হায়, আমি তো খাবারের কোনো ভিডিওই করি নাই। এখন আমি আমার ওয়াইফকে পাঠাই দিচ্ছি বাচ্চাদের নিয়ে গাড়িতে, কারণ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আসতেছে, তো আমি একটা গিফট কিনবো আমার ওয়াইফের জন্য। 10 বছরের পা দিব আমরা, সেই জন্য এখন আমি এখানে একটা গিফট নিবো ওর জন্য। তো ও এটা জানে না। এখানে একটা ঘড়ি দেখতে পাইতেছি, সুন্দর, পছন্দ হয়েছে, 40% অফ আছে, এই ঘড়িটাই আমি নিচ্ছি। কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন ঘড়িটা কেমন হয়েছে।
ওকে, আল্লাহ হাফেজ গাইস, সবাইকে ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। যদি আপনারা এই ভিডিওটা এনজয় করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।